আইদা দেখো, তোমরা দেখা পাচ্ছেন আমি কোটে আছি? এটাই সেই হাড়িভাঙ্গা নদী। তে এই নদীর এতই সুনাম ভাই, বুঝছেন? এই নদী দেখেছেন, হাড়ি ভাঙতে ভাঙতে কি হবে, একবার দ হয়ে গেছে। আর দয়ের ঠেলাত ওই পার কেবা বাঁশ জাল ফেলাছে, আর এই পার দেখা যাচ্ছে অনেকগুলা বাঁশ ভিজে দিছে। কারে হাড়ি ভাঙছি, হাড়ি ভাঙ, এবার বাঁশ ভিজাছু কা? তাহলে কি, কি বুঝা পারলেন শিক্ষণীয়? তাহলে এই নদীত আর হাড়ি ভাঙ্গা যাবে না। হাড়ি ভাঙলে নদীর কাতি দুই কাতি ভাঙ্গে চুরে শেষ হয়ে যাচ্ছে। আর ওই পার যে একটা গ্রাম দেখা যাচ্ছে, তোমার ঘরে কেন আমি ইচ্ছা না দেই দেখাই জুম করে, এই যে ওই পার দিয়ে ছোট একটা গ্রাম দেখা যাচ্ছে, ওই যে একটা টোঙো দেখা যাচ্ছে, বুঝছেন? তে ওই গ্রামের নাম কি জানেন? ডুঙ্গি ভাঙ্গা। তে ডুঙ্গি ভাঙ্গা টু হাড়ি ভাঙ্গা নদীর তীর, এরা তামানে চিনে, বাংলাদেশের ম্যাপত নাই। কিন্তু এই হাড়িভাঙ্গা নদীত হলো কি ভাই, তার মানে লাল কালো, কেউ সাদা, কেউ পিঙ্ক কালার, কেউ কালো কালার, হাড়ি ভাঙতেই থাকে ভাঙতেই থাকে। কি করবে? সেদিনকা দুই বছর হলো, সেদিনকা দুই বছর হলো, আর ভিকু আসে হাড়ি তুলতে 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 একবার পাহাড় বানিয়ে ফেলাছে। এই দেখো পাহাড় তো দেখাই যাচ্ছে, এরা হলো হাড়িরই পাহাড়, শুধু হাড়ি ভাঙ্গার পাহাড় না। তে হাড়ি ভাঙ্গার পাহাড়, তে এই যে যেভাবে মনে করো যে হাড়ি ভাঙ্গা লাগিছে, এত হাড়ি ভাঙ্গা নদী থাকে, নদী শেষ শেষ মেশ আগ ধরে কথা কি, তুই থাকবো না মুই থাকবো, বুঝছিস? তারপরে কথা কি, তুই থাকবো না মুই থাকবো, কারে? এই জন্য নদী আগ করে দুই কাতি, মানে এক না এক কাতি হলো গরস হলো, ওই আগ ধরে দুই কাতি ভাঙবা শুরু হয়েছে। এই কাতিও ভাঙছে, আবার ওই কাতিও ভাঙছে। শেষ পর্যন্ত মানুষ আর আবাদ সাবাদ করা পায় না এই হাড়ি ভাঙার ঠেলায়। কি করবে, শেষ মেশ কলা লাগে থুচে, কেউ কেউ সরঞ্জা লাগে থুচে, কেউ আবার ঘাস লাগে থুচে, কেউ আবার দুবলা ঘাস লাগে থুচে, কেউ আবার তালের গাছ লাগাছে। মনে করো তালের গাছ থেকে বাড়ি হবে কিবা কিবা হবে, জাহাজ বলে করা যায় নাকি, ইংরেজি তো শুনেছি। তো যাই হোক, এটাই সেই হাড়ি ভাঙ্গা নদী। তোমার ঘরক দেখে শোনো, যদি আমার ভিডিও তোমার ঘরক ভালো লাগে বুঝছেন, তাহলে অবশ্যই হলো লাইক লাইক কমেন্ট করে দিও, অন্যজনক দেখার জন্য শেয়ার টেয়ার করে দিও, বুঝছেন? আর এটাই হলো সেই হাড়ি ভাঙ্গা নদী, তোমরা ভালো করে দেখে নাও। আমার ভিডিও যদি তোমার ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকো, আরো নতুন নতুন তোমার বিনোদন দেবো, আরো নতুন নতুন ভিডিও পাবো, বুঝছেন? এই ভিডিওগুলা শুধু তোমার ঘরের জন্যই, আর কারোর জন্য লয়, খালি তোমার ঘরের জন্য এই ভুলু কাকু বানে থাকে এত কষ্ট করে। এই কষ্টের বিনিময়ে তো এই ভুলু কাকু চাই তোমার ঘরের কাছ থেকে এরা লাইক, এরা কমেন্ট আর এটা শেয়ার, আর কিচ্ছু চাই না ভাই। আর সাথে চাই এনা দোয়া, এটাই। তেলাও।